Hello everyone, welcome back to my channel. চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা। তো অনেকগুলো দিন হয়ে গেছে, তারপরে কিন্তু আমি অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ যখন ভ্লগ ভিডিওটা করতাম মানে ফার্স্ট, তখন কিন্তু মানে প্রেগনেন্সি রিলেটেড কোনো ভিডিওই করতাম না। তো কিছু কিছু ভিডিও তখন দিয়েছিলাম, কারণ সেই সবেমাত্র আমি কিন্তু ব্লগ ভিডিও দিতে শুরু করেছিলাম, তাই কিন্তু শেয়ার করা হয়নি। আর তার থেকেও সবথেকে বড় কথা হচ্ছে অ্যানোমালি স্ক্যান রিপোর্টটা মানে শেয়ার করার সবথেকে বড় কারণ হচ্ছে আমার সাথে যে মানে ঘটনাটা ঘটেছিল, মানে রিপোর্টে যে তথ্যটা এসেছিলো, আমার মনে হয় সেটা সবার জানার দরকার। বা যারা নতুন মা হচ্ছ, বা যারা সদ্য অ্যানোমালি স্ক্যান রিপোর্ট করেছো, বা যারা প্রেগনেন্ট অ্যানোমালি স্ক্যান রিপোর্টটা করবে, যদি কারো ক্ষেত্রে এরকম ঘটনাটা ঘটে থাকে তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে উপকৃত হবে। তো এবার বলি যে অ্যানোমালি স্ক্যানের রিপোর্টে কী এসেছিলো। তো অ্যানোমালি স্ক্যানের রিপোর্টে এসেছিলো যে তো ফেটাল ব্রেনে কোরয়েড প্লাক্সাস সিস্ট একটা এসেছিলো। এরকম যদি কারো ক্ষেত্রে ঘটে থাকে তারা যাতে টেনশানে না পড়ো, তার জন্যই বিশেষ করে ভিডিওটা করা। আর সবথেকে বড় কথা এই ব্যাপারটা জানাও উচিত। তো যাই হোক, এবার ফার্স্টেই কিন্তু বলি যে অ্যানোমালি স্ক্যান রিপোর্টটা অ্যাকচুয়ালি কী। তো অ্যানোমালি স্ক্যান রিপোর্টটা করা হয় কিন্তু উনিশ থেকে বাইশ সপ্তাহের মধ্যে। তো অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা কিন্তু করা হয় মানে বাচ্চার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কি না, আর বিশেষ করে অঙ্গ প্রত্যঙ্গের কোনো ত্রুটি রয়েছে কিনা সেটা জানার জন্য। তো ত্রুটি যদি থেকেও থাকে ডাক্তাররা কিন্তু ঔষধ দিয়ে কিন্তু সারানোরও চেষ্টা করে। তো যাই হোক, অ্যানোমালি স্ক্যানটা কিন্তু মানে করাটা সত্যিই গুরুত্বপূর্ণ। যত ইউএসজি রিপোর্ট আছে তার থেকে কিন্তু অ্যানোমালি স্ক্যানটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো অ্যানোমালি স্ক্যানটা কিন্তু করাটাও মানে গুরুত্বপূর্ণ। তো চলো এবার অ্যানোমালি স্ক্যানের রিপোর্টগুলো রিপোর্টটা দেখাই, আর ডাক্তার কি বলেছিল না বলেছিল, বা আমরা কি করেছিলাম না করেছিলাম, শেষ পর্যন্ত কি হয়েছিল না হয়েছিল সমস্তটাই কিন্তু তোমরা জানতে পারবে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এবার অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা দেখাই। তো এই যে
তো এই যে প্রথমেই দেখো মানে ফেটাসটা সিঙ্গেল রয়েছে আর কার্ডিয়াক অ্যাক্টিভিটিটা প্রেজেন্ট। তো সব সময় কিন্তু আমাদের মানে হসপিটালের নিয়ম অনুযায়ী কার্ডিয়াক অ্যাক্টিভিটি প্রেজেন্ট মানে রিপোর্টে আসে, কিন্তু কত পরিমাণ কিন্তু হার্ট রেট এটা কিন্তু কোনো সময় থাকে না। আর এই যে প্লাসেন্টা পজিশানটা অ্যান্টিরিয়র, আর তারপরে ইউম্বিক্যাল যে কর্ডটা হয় তার টু প্লাস ওয়ান রয়েছে নাম্বারটা, আর অ্যামিনিও ফ্লুইডটাও তোমার অ্যাডিকুয়েট রয়েছে, মানে যথেষ্ট রয়েছে আর কি। তো তারপরে বিপিডি এইচডি এগুলোও বলবো, সেটা মানে যে স্ক্যান যে ছবিটা হয় সেখানে কিন্তু রয়েছে। তো এর মধ্যে আর কিছু দেওয়া নেই। তো তারপরেই এই যে দেখো কোরয়েড প্লেক্সাস সিস্টার কিন্তু পরিমাণও দিয়ে দিয়েছে সিক্স পয়েন্ট ওয়ান এমএম। তো আমি কিন্তু প্রত্যেকটা মানে আলট্রাসোনোগ্রাফি কিন্তু মানে আমাদের হসপিটালেই কিন্তু করেছি। তো ওনারা এক মাস আগে থেকে কিন্তু ডেট দিয়ে দিত আর আমি সেই ডেট অনুযায়ী কিন্তু করেছি। তো আমার এই অ্যানোমালি স্ক্যানটা কিন্তু মানে করেছি উনিশ সপ্তাহে। এই যে দেখো ইমপ্রেশনে লেখা আছে, আর কোরয়েড প্লেক্সাস সিস্টটাও ধরা পড়েছে, সেটাও কিন্তু রয়েছে। তো প্রত্যেকবার কিন্তু আলট্রাসাউন্ড করার সময় আমি কিন্তু প্রচণ্ড ভয় পাই যে কী আসবে না আসবে, কোনো কিছু খারাপ থাকে। তো যাই হোক, এইবারে রিপোর্টে মানে সেরকমই একটা ঘটনাটা ঘটেছে। তো তারপরে এই যে দেখো বিপিডির পরিমাণটা রয়েছে four point two nine centimetre, H C sixteen point seven nine centimetre, আর এসি রয়েছে fourteen point sixty six centimetre, আর এফএল রয়েছে two nine two point nine eight centimetre, আর বেবির ওয়েটটা রয়েছে কিন্তু তিনশো গ্রাম। তো সব কিছুই কিন্তু মোটামুটি ঠিক রয়েছে পরিমাণগুলো, কিন্তু ওই প্রবলেম বলতে ওই একটাই। তো এবার চলো তোমাদেরকে সেই সিস্টার ছবিটা দেখাই। তো এই যে দেখো দুটো মানে ক্রস ক্রস চিহ্ন দেওয়া আছে, তো ওর মানে মাঝখানে দেখো ছোট্ট মতো একটা যে সাদা দেখা যাচ্ছে গোল, তো ওটাই কিন্তু কোরয়েড প্লেক্সাসের সিস্ট, আর ওটা কিন্তু এই যে ব্রেনেই রয়েছে। তো এই ছিল রিপোর্ট।
তো অ্যানোমালি স্ক্যান করার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে ওখানকার মানে যারা স্ক্যান করেছিল তারাই কিন্তু বলে দিয়েছিল যে ফেটাল ব্রেনে কোরয়েড প্লেক্সাস সিস্টটা রয়েছে। তো তখন অতটা মানে ভালো করে জানতাম না, একটু টেনশানে ছিলাম যে এটা আবার কি। তো ওখান থেকে মানে বাড়ি এসে কিন্তু ফার্স্ট কিন্তু আমি ইউটিউবে সার্চ করেছিলাম, তো তেমনভাবে কোনো কিছুই পাইনি। তারপর গুগল সার্চ করলাম, তো সেখান থেকে যতটা যা জানতে পেরেছিলাম তাতেই কিন্তু অনেকটাই মানে টেনশানে পড়ে গিয়েছিলাম। আর তারপরের দিনই কিন্তু মানে ডক্টরেরকে দেখানোর কথা ছিল, তো ওখানে চেক আপে গেলাম, আর সেখানে গিয়ে কিন্তু অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা দেখালাম। আর তখনই কিন্তু মানে ডাক্তারবাবু বললো যে যে এই মানে ফেটাল ব্রেনেই কিন্তু এই কোরয়েড প্লেক্সাস সিস্টটা রয়েছে। আর সেটাই যে দেখালাম যে তোমাদেরকে রিপোর্টে সিক্স পয়েন্ট ওয়ান এমএম রয়েছে, মানে সিস্টটা যে রয়েছে সেটা মানে সিক্স পয়েন্ট ওয়ান মিলিমিটার মাত্র। তো ডক্টর বললো যে ওটাতে কিছু হবে না, বললো যে ওটা ছোটো পরিমাণে, তেমন একটা কোনো প্রবলেম নেই, আর ওটাতে কোনো কিছু করাও যাবে না, কোনো মেডিসিনও দেওয়া যাবে না ওর।
আর ওটা কিন্তু মানে মিলিয়ে যেতেও পারে, কিছু সপ্তাহ পরে কিন্তু আবার মিলিয়ে যেতেও পারে, মানে শেষের দিকে আর কি, যখন আবার গ্রোথ স্ক্যান করা হবে তখন হয়তো নাও থাকতে পারে। তো আর কোনোভাবে কিন্তু আবার নতুন করে স্ক্যান করতে দেয়নি। আর উনি বলেছিল যে বেবি হওয়ার পরে কিন্তু যদি থাকে তখন কিন্তু ওনারা অন্য কোনো স্টেপ নেবে, তো এটাই কিন্তু বলেছিল। তো বলার পরে কিন্তু তো চলে এসেছিলাম। আর এসে কিন্তু প্রচণ্ড পরিমাণে টেনশান হয়েছিল, খুব কান্না করেছিলাম, যেহেতু মানে ব্রেনে একটা সিস্ট হয়েছে, তো এটা একটা মানে কি বলবো খুবই একটা খারাপ ব্যাপার, কারণ মানে ব্রেনের মতো একটা সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ, সেখানেই মানে একটা এরকম জিনিস হয়েছে। সত্যি বলতে খুব টেনশানে পড়েছিলাম। এমনিতে ওই সময় মানসিক মানে দিকটাও ভালো ছিল না, জানোই তো মুড সুইংয়ের ব্যাপারও থাকে, তো অনেক রকম কিন্তু নানা প্রকার চিন্তা মাথায় এসেছিলো, প্রচণ্ড কান্না করেছিলাম, মানে কি বলবো রাতে ঘুমিয়ে আসতো না ওইটা চিন্তা করে। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে মানে বুঝিয়ে গেছে, তবুও কী বলতো মানে ব্রেনে এরকম একটা জিনিস, নতুন জিনিস, সেটাই আমার সাথে ঘটেছে, তো এটা নিয়ে খুব চিন্তা যে এরপরে কী হবে, মানে যে পরে আবার যদি না চলে যায় তখন কী হবে। আবার ডাক্তারবাবু যেহেতু বলেছিল যে যদি থেকে যায় তো বেবি হওয়ার পরে দেখা যাবে, তো এইসব সমস্ত কিছু মানে ভেবে বা পরে কী হবে এইসব চিন্তাভাবনা নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে টেনশানে ছিলাম। তো এরকম টেনশান করতে করতে কিন্তু নিজের মনকে অনেকটাই বুঝিয়েছি। তো পরবর্তী গ্রোথ স্ক্যানে ভেবেছিলাম যে হয়তো ওর রিপোর্টটা দেবে বা জানতে পারবো, কিন্তু গ্রোথ স্ক্যানে এর কোনো মানে রিপোর্টই পাইনি যে আছে কি নেই। তো তাই জন্য কিন্তু ভাবলাম যে হয়তো নেই বলেই কিন্তু দেয়নি, তো না দেওয়ার জন্য ভাবলাম হয়তো নেই বলেই দেয়নি, কিন্তু মানে কি বলবো সেটাও নয়, নেই বলে দেয়নি নয়, ওটা গ্রোথ স্ক্যানে ওই রিপোর্টটা কোনো করাই হয়নি, আর নতুন করে কোনো রিপোর্টও করতে দেয়নি ওর জন্য। টেনশানটা কিন্তু প্রায় এক প্রকার মাথা থেকে সরিয়ে ফেলেছিলাম। তারপরে সমস্ত কিন্তু স্টেপ বাই স্টেপ যেগুলো পরপর মানে স্ক্যান করতে দিল সেগুলো করলাম। তারপর বেবি হলো, তো বেবি হওয়ার পরে যখন ছুটি দেওয়ার সময় হঠাৎই কিন্তু আবার ওই বিষয়টা মাথা চাড়া দিল। কারণ কি মানে যখন ডেলিভারির সময় ভর্তি হয়েছিলাম তখন তো সবাই জানো যে সমস্ত রিপোর্ট তো জমা দেওয়া হয়, মানে যত ইউএসজি রিপোর্ট আছে সব কিন্তু ওনাদের কাছেই জমা থাকে। তো ডাক্তারবাবু কিন্তু হঠাৎ করতে দেখেই ছুটির সময় এসে বলল যে তো তোমার অ্যানোমালি স্ক্যানের রিপোর্টের সময় যে কোরয়েড প্লেক্সাস সিস্টটা ধরা পড়েছিল ওটা কিন্তু এখন আবার চেক করতে হবে। তো সত্যি বলতে যখন ওই ব্যাপারটা শুনলাম যে হবে, আর ছুটি দেওয়ার কথা ছিল, ছুটি না দিয়ে মানে এখন স্ক্যানটা করতে হবে, তারপরে ছুটি পরের কথা ভাবা যাবে, তো সেটা শুনে সত্যি কিন্তু মানে এতটাই পরিমাণে কান্না করেছিলাম, মানে ভাবার বিষয় যে যদি থেকে যায় তখন কী হবে, মানে তো অতদিন তো প্রায় ভুলেই গেছিলাম ব্যাপারটা। তারপরে ওটা শুনে কিন্তু আমি মানে প্রচণ্ড পরিমাণেই ভেঙে পড়েছিলাম যে কী হবে, যদি থেকে যায় তখন তাহলে কী করব। কারণ এই বিষয়টা সত্যি বলতে কিছুই জানা না যে ব্রেনে এরকম একটা জিনিস মানে বেবির কী ক্ষতি হবে না হবে সত্যি কিছুই জানতাম না। প্রচণ্ড পরিমাণেই কিন্তু টেনশানে ছিলাম, খুবই কান্না করছিলাম যে কী হবে, মানে যদি থেকে যায় তখন কী হবে। আর ডাক্তারবাবু বলেছিল যে নাও থাকতে পারে। তো সত্যি বলতে নেগেটিভ চিন্তাটাই আগে আসে যে যদি থেকে যায়, কারণ নাও থাকতে পারে, এটাও হতে পারে। তবুও ভাবলাম যদি থেকে যায় তখন তাহলে আমি কী করব। তো এতটাই পরিমাণে কান্না করছিলাম ছোটো বাচ্চা নিয়ে, কী বলবো, মানে পাশের বেডেই একজন মানে ছিল, তিনি বলল যে তাদেরও নাকি একজনের ক্ষেত্রে, মানে পুরো বিষয়টা জানার পর সে বললো যে তাদেরও কিন্তু একজনের ক্ষেত্রে এরকম পাওয়া গেছে, মানে বেবি হওয়ার পরও কিন্তু তার মাথায় ছিল। আর সে এখন ক্লাস সিক্সে মানে পড়ে, তো তার মাথায় কিন্তু এখনও রয়েছে। তো সে স্বাভাবিকভাবেই জীবনযাপন করছে বা পড়াশুনো, মানে এসব একটা টেনশান থেকে ব্রেনে এরকম হচ্ছে পড়াশুনো করতে পারবে কিনা বা নর্মাল থাকবে কিনা। তো সে কিন্তু সমস্ত কিছুই ঠিক আছে তার, মানে তো তার কিন্তু সমস্ত কিছুই ঠিক আছে আর সে স্বাভাবিকভাবেই জীবনযাপন করছে। তো তবুও একটা কিন্তু চিন্তা রয়ে গেছিলো যে যদি থেকে যায় তখন কী হবে। তার মুখে শুনেছিলাম, তবুও যদি থেকে যায়, যদি কিছু হয়, তো প্রচণ্ড টেনশানে ছিলাম। তো তারপরে কিন্তু মানে বেবির মানে ওই তো তিনজনের বাচ্চার কিন্তু মাথায় মানে আলট্রাসোনোগ্রাফি কিন্তু করেছিল, মানে আমার বেবির। তো আমার ছেলে চলে এলো। তো যখন ইউএসজি রিপোর্টটা করতে নিয়ে গেলো, মানে সেই সময় মানে কী বলবো, বুকটা যেন ফেটে যাচ্ছে যে যদি থেকে যায়, তো কী বলবো, এতটাই টেনশন। তো পাশের লোক কিন্তু মানে বুঝিয়েছিল বা বোঝানো থেকে বড় কথা তাদের ক্ষেত্রেও ঘটেছিল একজনের। তো তারপরেও কিন্তু মানে কী বলবো, নিজের মনকে কিন্তু শান্ত রাখতে পারিনি, মানে প্রচণ্ড পরিমাণেই কিন্তু কান্না করেছিলাম যে যদি থেকে যায় তখন কী হবে, ব্রেনে এরকম একটা জিনিস। তো গুগল টুগল সার্চ করে মানে যে দেখেছিলাম যে তাতে এরকম রেয়ার থাকে, তো কী ক্ষতি হবে সেটাও ঠিক মতো মানে বলা নেই। তো এই ভেবেই যে যদি কিছু হয় বা কী হয়, তো এটা নিয়ে কিন্তু খুবই টেনশানে ছিলাম। তো তারপর আলট্রাসোনোগ্রাফি কিন্তু করেছিল মানে মাথার, আর তাতে কিন্তু যে ওই সিস্টটা কিন্তু চলে গেছে, তো নেই, তো সেটাই কিন্তু রিপোর্টে এসেছিলো। তো মানে সেটা শোনার পরেই কিন্তু মনটা শান্ত হয়েছে। তো সবার ক্ষেত্রেই এটাই হবে, মানে ওরকম একটা জিনিস থাকলে মানে কী বলবো, যতক্ষণ মানে নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই ওকে, ততক্ষণ কিন্তু আমি মানে কি বলবো কান্না করেছিলাম, আর সাথে সাথে কিন্তু মানে ভগবানকে ডেকেছিলাম যে না থাকে, তো এটাই কিন্তু প্রার্থনা করেছিলাম, আর ভগবান সেই প্রার্থনাটাও শুনেছে। তো সর্বশেষে একটাই কথা বলবো, যাদের অ্যানোমালি স্ক্যানে কিন্তু এই রিপোর্টটা এসেছে তারা কিন্তু কোনো টেনশান করবে না, কারণ এটা কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। আর যদিও থেকে যায় তার ব্যাপারেও বললাম যে কোনো প্রবলেম হবে না, মানে তেমন একটা চিন্তার বিষয় কিন্তু নয়। কিন্তু আমরা এটাকে নিয়ে সবাই বেশি চিন্তাই করে ফেলবো, যেহেতু ব্রেনে এরকম একটা জিনিস। তো যাই হোক, ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই উপকৃত হবে, কারণ যারা টেনশানে রয়েছো যে কি হবে না হবে, তো অটোমেটিক্যালি কিন্তু এটা চলেই যাবে, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু চান্স চলে যাওয়ার। আর যদি থেকে যায় তার কারণও বললাম যে কোনো কিন্তু প্রবলেমও হবে না, মানে এটা কোনো ব্রেনকে এফেক্ট করবে না। আর যারা অ্যানোমালি স্ক্যান রিসেন্ট করাবে ভাবছো তারাও কিন্তু মানে জেনে রাখবে, যদি তাদের ক্ষেত্রেও এই রিপোর্টটা আসে তারাও কিন্তু টেনশান নেবে না। তো যাই হোক, আশা করছি আমার এই ভিডিওটা দেখে সবাই উপকৃত হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। আর কারো কোনো কিছু যদি মানে আমার রিপোর্ট সম্পর্কে কিছু জানার থাকে বা ওই বিষয় মানে আরও কিছু ডিটেলস জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।